বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির হযরত মাওলানা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুম।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. আমির শরীয়ত হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি একবিংশ শতাব্দীর, বিংশ শতাব্দীর বাংলাদেশের একজন প্রবাদ পুরুষ, ইসলামী আন্দোলনের যিনি বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহের চার ছেলের মধ্যে সর্বশেষ আতাউল্লাহ হাফেজ্জী রহিমাহুল্লাহ, তিনি আমাদের মাঝে ছিলেন। তার বিদায়ের মধ্য দিয়ে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহের পরবর্তী আরো এক প্রজন্মের পরিসমাপ্তি ঘটল। আমরা আশা করব যে হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহের যে মিশনগুলো ছিল, একদিকে তিনি সুলুকের লাইনে মেহনত করতেন, জামিয়া নুরিয়া প্রতিষ্ঠার মাধ্যমে তালিমের লাইনে মেহনত করেছেন, খেলাফত আন্দোলন কায়েমের মাধ্যমে বাংলাদেশে খেলাফতের আওয়াজকে তিনি পুনরুজ্জীবিত করেছেন। এই প্রতিটি কাজ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহের তৃতীয় প্রজন্ম তারা সুশৃঙ্খলভাবে, সম্মিলিতভাবে, সমঝোতার মাধ্যমে সুন্দরভাবে পরিচালনা করবেন। আতাউল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহিকে মাটির নিচে দাফন করার পূর্বেই।